ডাকসু নির্বাচন হচ্ছে মেটিকুলাস ডিজাইনে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছে এটাও মেটিকুলাস ডিজাইনে অংশ। বর্তমান যে যমুনার জল দেখতে কালো, যমুনায় যারা বসতেছেন উপদেষ্টা পরিষদের, ওটা মেটিকুলাস ডিজাইনের আওতায়। শেখ হাসিনাকে যে পতন পতন হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেটাও একটা ছিল মেটিকুলাস ডিজাইন। বলবেন যে তাহলে আপনি হলেন শেখ হাসিনার লোক, এটা তো বলবেন না, এটা তো আমার কথা না, এটা ডক্টর ইউনূস সাহেব নিজেই বলছেন যে মাস্টার মাইন্ডও আমরা দেখছি পরিচয় করে দিয়েছেন এবং একটা মেটিকুলাস ডিজাইনের আওতায় শেখ হাসিনা উৎখাত থেকে শুরু করে এখন পর্যন্ত সে মেটিকুলাস ডিজাইনের আওতায় চলতেছি আমরা। যেমন ডক্টর ইউনূস সাহেব যখন গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, এই প্রতিষ্ঠা করার আগেই উনি একটা মেটিকুলাস ডিজাইন করেছিলেন। এটা নিয়ম। ডিজাইনে কি ছিল? যে আমি টাকাগুলো দিব হলে একেবারে হত দরিদ্র মানুষকে টাকা দিব আমরা, আমি তাদের কলার ধরে টাকাটা আদায় করা যায় এক, এবং এই টাকাটা আমি নিব কিভাবে, একবারে তো দিতে পারবে না, তাহলে এটা সপ্তাহে কিস্তি করে দিব, কিস্তিতে কিস্তিতে নিব। তারপরে যদি তারা টাকা দিতে না পারে কেউ, তার জন্য কি ব্যবস্থা নিব। তারপরে যখন এইভাবে মানে এক হাজার টাকা আমি যদি খাটাই, তাহলে এক বছরে এই এক হাজার টাকা সুদে আসলে কয় হাজার হবে। তারপর যখন টোটাল টাকাটা আমি এখানে টানবো, সেখান থেকে টাকা যখন অনেক হয়ে যাবে, তখন টাইনে টেনে কোন কোন ব্যবসায়ী লাগাবো, তারপর কিভাবে নোবেল নিব, এই ডিজাইনটা কিন্তু ব্যাংক প্রতিষ্ঠার আগে করা হয়েছে। সব এনজিও এটা করে, সব প্রতিষ্ঠানই করে। শেখ হাসিনার পতন হয়েছে নিশ্চয় যে একটা মেটিকুলাস ডিজাইনের, কিন্তু সেই ডিজাইনে আমরা পড়ে গেছি, আমরা যারা অংশগ্রহণ করছি সব, কিন্তু ডিজাইনটা তো সবাই করে নাই, ডিজাইনটা তার সবাই করে নাই, কারা করছে এখন বুঝতে পারতেছেন।
এই যে এই এক বছর ধরে যে দেশটা চলতেছে, এটা কিন্তু সেই মেটিকুলাস ডিজাইনের অংশ। তারা কয় বছর ক্ষমতায় থাকবে এটাও ডিজাইনে আছে, মুখে যে যাই বলুক। আবার ওই ডিজাইনে ওই নির্বাচনটা কিভাবে হবে সেটা ওই ডিজাইনে আছে, এবং ক্ষমতায় কে আসবে, কারা থাকবে, এটাও কিন্তু ডিজাইনে আছে। এখন অনেক সময় সেই মেটিকুলাস ডিজাইনটা কিন্তু ব্যর্থ হয়ে যায় কোনো কোনো কারণে বা দেরি হয়ে যায়। এখন মেটিকুলাস ডিজাইনে যেটা আছে যে আগামীতে ক্ষমতায় কি আসবে, সেটা হয়তো ব্যর্থ হয়ে যেতে পারে। সেই আলাপটা আমি শেষের দিকে আনতেছি। এবং প্রথম দিকে এই মেটিকুলাস ডিজাইনের কথাটা কে বলছে? আমরা তো জানতাম যে আমরা গণ অভ্যুত্থান করছি, জনগণ, শেখ হাসিনা চলে গেছে, কিন্তু মেটিকুলাস ডিজাইন এবং মাস্টার মাইন্ড এদের সাথে পরিচয় করে দিচ্ছে কে? ডক্টর ইউনূস পরিচয় করে দিয়েছে। কিন্তু পরে আমরা সব বুঝে গেছি যে মেটিকুলাস ডিজাইনটা কিভাবে কিভাবে কি হয়েছে। যেমন ধরেন শেখ হাসিনার অভ্যুত্থান হয়ে পতন হলো, তাহলে সেইখানে রাষ্ট্রের দায়িত্ব, এই দেশের অনেক বিচারপতি আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, বিশেষ ক্যাডারের সচিব আছে, রিটায়ার্ড সচিব আছে, ঝানু ঝানু পলিটিশিয়ান আছে, মুক্তিযোদ্ধারা আছে, এরা কেউই কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারে তারা সুযোগ পাইল না। সুযোগ পাইল কে? সেখানে আছে হলো বদিউল আলম মজুমদার, আরো আছেন কে? আমি কয়জনের নাম বলবো এখন? টোটালে যারা আছে এখন এইটা তত্ত্বাবধায়ক সরকারের, যারা সংবিধান সংশোধন করতেছে, যারা টোটাল বাংলাদেশের আইন কানুন সব সংশোধন করে ফেলতেছে, এই লোকগুলো কোত্থেকে এলো? উড়ে এসে জুড়ে বসতে পারে কেউ না। এটা ওই যে বললাম মেটিকুলাস ডিজাইনের সময় তারা এখানে ছিল। এখানে সব এনজিওর লোক, এই এনজিওগুলো চলে হলো বিদেশি টাকায়, আমেরিকার টাকায় এনজিও চলে। আমাদের দেশে এই রাষ্ট্র পরিচালনার মতো লোকের তো কোনো অভাব নাই, কিন্তু যারা বাংলাদেশের নাগরিক না, আমেরিকার নাগরিক, কানাডার নাগরিক, সিঙ্গাপুরের নাগরিক, সে সমস্ত লোক এসা তারা ক্ষমতায় নিয়ে নিল।
হতবাক হয়ে গেলাম। এদের যারা আছে দুই তিনজন ছাড়া সবাই বাইরের নাগরিক, কেউ ত্রিশ বছর চল্লিশ বছর বিদেশে থাকে তারা। তাহলে এই লোকগুলো এসে এখানে বসলো কিভাবে, কি আনলো তাদেরকে? <laughs> এই হলো মেটিকুলাস ডিজাইনে তারা কাজ করেছিল, কিন্তু দেশবাসী হয়তো সেই ডিজাইনটা জানতো না, কিন্তু ওই ডিজাইনের আওতায় পড়ে গেছে তারা। তাদের প্রয়োজন ছিল অভ্যুত্থান, শেখ হাসিনাকে উৎখাত, কারণ সে একটা এই পনেরো বছর ধরে সে কোনো নির্বাচন দেয় না, একটা স্বৈর শাসন চালাইতেছে দেশে। তাহলে জনগণের এটা দরকার ছিল, কিন্তু জনগণ অংশগ্রহণ করছে স্বতঃস্ফূর্তভাবে, কিন্তু জনগণ পড়ে গেছে মেটিকুলাস ডিজাইনের আওতায়, এই ডিজাইনের বাইরে যেতে পারে নাই। জনগণ অভ্যুত্থান করার পরপরই ওই ডিজাইন কারকরা ওনারা এসে ক্ষমতাটা দখল করছে। সবগুলো হলো এনজিও, এনজিও গ্রামীণ ব্যাংকের আর এনজিও লোকজন সব। আপনি জানেন বদিউল আলম মজুমদারের বাড়িতে আমেরিকান রাষ্ট্রদূত প্রায় দিনই খাওয়া দাওয়া করতেন আর আড্ডা দিতেন এখানেই। ওই যে একদিন আওয়ামী লীগ ছেলে পেলে ধাওয়া দিছিল, ওই যে এর আগে যে ছিল মর্জিনা ছিল যে রাষ্ট্রদূত তাকে, অর্থাৎ এখানে তারা আছে সব। ওই সেই মেটিকুলাস ডিজাইনের যিনি কর্তা, ওনার নিয়োগকৃত লোক এখানে সব এখানে। এবং দেশ চলতেছে হলো মেটিকুলাস ডিজাইনের আওতায় চলতেছে এখন। আরে নব্বই আমরা নিজে, আমি নিজে গুলিবিদ্ধ হয়েছিলাম এরশাদ বিরোধী আন্দোলনে, আমি নিজে গুলিবিদ্ধ হয়েছিলাম সাতাশি সালের নয় নভেম্বর রাত্রে, জেল জুলুম বোধখালি। কিন্তু আমরা যে অভ্যুত্থানটা করলাম তারপরে কি হলো, সব দল বসে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করলাম, করে একটা তিন মাসের মধ্যে নির্বাচন দিলাম, একটা দল বিএনপি ক্ষমতায় চলে আসলো, শেষ। কিন্তু এইবার এমন এক মেটিকুলাস ডিজাইনের আওতায় পড়ে গেছি আমরা। অভ্যুত্থান আমরা দেখলাম জনগণ করলো, আমরা করলাম, সব করলাম, তারা এসে ক্ষমতায় বসলো, বসেই বলতেছে যে এটা মেটিকুলাস ডিজাইনের আওতায় হয়েছে, এই যে মাস্টার মাইন্ড। এখন আমরা কি করব? তোমাদের বাহাত্তরের সংবিধান ছিঁড়ে ফেলো, থাকবে না। তারপর তারপর আমরা সব সংস্কার করে ফেলবো। তোমরা কিভাবে ভাত খাইবা, না রুটি খাইবা সকালে, আর ভাত কখন খাইবা, রাতে কেমনে ঘুমাইবা, এটিও সংস্কার করবো আমরা। আমাদের ওই ডিজাইন আছে এটা। এখন তো আমরা দেখতেছি এটাই।
আরে বাবা, একটা দেশে অভ্যুত্থান হয়েছে, তোমরা ক্ষমতায়, যাই হোক তোমরা আইসো ক্ষমতায়, তোমরা একটা নির্বাচন দিবা, তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে যে দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, বিরোধী দল থাকবে, আরো দল সব সংসদে থাকবে, তোমাদের কাজ হবে ফ্রি অ্যান্ড ফেয়ার একটা নির্বাচন দিয়া দেশের রাজনৈতিক দল রাজনীতিকদের হাতে ক্ষমতাটা বুঝিয়ে দিয়ে তোমরা চলে দেবে। ইতিপূর্বে অনেক তত্ত্বাবধায়ক সরকার ছিল, তারপরে তারা সব দল মিলে সংসদে আলাপ আলোচনা করে, তারা বছরের পর বছর আলাপ আলোচনা করুক না, এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, আর একটা একটা করে সংশোধন করুক। তোমরা বাবা কারা? তোমরা এসে বলতেছো যে তোমরা ভাত খাইবা কিভাবে, তাও আমরা ঘুমাবে কিভাবে, তাও আমরা মানে সব সংস্কার করে ফেলবো আমরা। হ্যাঁ, মেটিকুলাস ডিজাইনের আওতায় এখনো আমরা আছি। আপনারা চিন্তা করেন না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে, ওই তারেকজির সাথে বৈঠক, ওটা মেটিকুলাস ডিজাইনের আওতাতেই হয়েছে এবং এই ডিজাইনই আছে কিভাবে কিভাবে কে ক্ষমতায় যাবে। হ্যাঁ, অনেক সময় এই মেটিকুলাস ডিজাইন অনেক সময় আবার ব্যর্থ হইয়া যায়, এখন পর্যন্ত চলতেছে, ঠিকঠাক আছে। এই মেটিকুলাস ডিজাইনের অংশ এই দুটা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে, ভিপি নির্বাচন, সেখানে ব্যাপক কারচুপির অভিযোগ উঠছে। দেশের বৃহৎ রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, ছাত্রদল সহ আরো কয়েক অনেকগুলো ছাত্র সংগঠন বামপন্থী বলছে এখানে কারচুপি হয়েছে, কিন্তু যমুনায় দেখি আনন্দের বন্যা বয়ে যেতেছে। তারা বলতেছে এইরকম নির্বাচন বাংলাদেশের ইতিহাসে আর হয় নাই। তারা বহু খুশি, কারণ তারা তো ওই মেটিকুলাস ডিজাইনের অংশ। তারা তারা কথা বলবে কেন ওখানে? নির্বাচন কারচুপি হলে তদন্ত হবে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করবে, এখানে তো সরকারের কোনো কিছু নাই। সরকার তো এই নির্বাচনে কোনো অংশগ্রহণও করে নাই, সুযোগও নেই। ওই মেটিকুলাস ডিজাইনটা জামাত জানতো, তারা সবগুলো বিশ্ববিদ্যালয়ে ভিসি প্রায়গুলোই তারা নিয়োগ করছে এবং তাদের ছাত্র সংগঠনকে কোটি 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 টাকা দিয়ে নামাই দিচ্ছে ওই পাঁচই আগস্টের পরে তোমরা রেডি হও। কিন্তু ছাত্রদল বিএনপি জানতো না এক মাস আগেও যে এখন নির্বাচন হবে, কিন্তু তারা এক বছর আগেই জানে যে এত তারিখে নির্বাচন হবে এই টাইমটার মধ্যে, এবং সেভাবে তারা কাজ করছে। হয়েছে এত কারচুপির অভিযোগ, ধরলাম কারচুপি কম হয়েছে বা বেশি হয়েছে, ওই যে জাকসুতে তো দেখলাম অনেক কারচুপির অভিযোগ, এত এত অভিযোগ কারচুপির।
মেটিকুলাস। আমরা দেখলাম ভিসি বিমাতা সুলভ আচরণ করতেছে, একমাত্র শিবির ছাড়া প্রশাসন কারচুপি ধরলাম হয় নাই, কিন্তু ওনাদের যে আচরণ, কথাবার্তা বলা, মনে হচ্ছে শিবির তাদের আপন সন্তান আর এগুলো হলো সব, এগুলো তো দেখাই যেতেছে। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, ওনাদের ম্যাটিকুলাস ডিজাইনে ফেব্রুয়ারিতে নির্বাচন নাই, আর বিএনপি যে আশা করে বসে রয়েছে যে ভোট হলে তো তারাই ক্ষমতায় যাবে, মেটিকুলাস ডিজাইনে ওইটা নাই যে বিএনপিকে ক্ষমতায় দেওয়ার জন্যে তারা এত এত ম্যাটিকুলাস ডিজাইনের কইরা আর মহাকর্তার নির্দেশে সেই সাত সমুদ্র তেরো নদীর ওই পার থেকে সব উইরাই সেইখানে যমুনায় বসছে বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য নয়। ওই ম্যাটিকুলাস ডিজাইনের আওতায় যদি বিএনপি থাকতো তাহলে বিএনপি জানতো যে ডাকসু নির্বাচন কবে হবে, বিএনপি জানতো যে এই বিশ্ববিদ্যালয়গুলো সব নির্বাচন হলে কি কি হবে, বা এখন নির্বাচন হবেই বা কেন এই সরকার আন্ডারে। হ্যাঁ, তবে একটা কথা বলে দিই, যদি ডক্টর ইউনূসের এই মেটিকুলাস ডিজাইন, এই মেটিকুলাস ডিজাইনের মধ্যে ছিল এনসিপি, ডিজাইনের মধ্যে ছিল যারা এখন উপদেষ্টা পরিষদে আছে তারা, এই মেটিকুলাস ডিজাইনে ছিল জামাত, আর এনাদের মহাকর্তা হলো আমেরিকা। এই মেটিকুলাস ডিজাইন এর বাইরে কিন্তু মেটিকুলাস ডিজাইনের না, এরাও না, আমরাও না, জনগণও না। জনগণ সোজা খাইছে, সোজা বুঝছে। শেখ হাসিনাকে উৎখাত দরকার, উৎখাত করছে, অংশগ্রহণ করছে, কিন্তু ওই ডিজাইনের মধ্যে পড়ে গেছে এরা। তবে হ্যাঁ, বলে দিলাম, যদি মেটিকুলাস ডিজাইন ব্যর্থ হয়, যদি নির্বাচন দিতে বাধ্য হয় এই সরকার, আর যদি জনগণের ভোটে বিএনপি নির্বাচিত হয়ে আসে, তাহলে এই জামায়াতের জন্য এবং এই ম্যাটিকুলাস ডিজাইনারদের জন্য ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করতেছে। জামাতকে একবার একাত্তরে নিষিদ্ধ করা হয়েছিল, অনেকের নাগরিকত্ব বাতিল করা হয়েছিল, জিয়াউর রহমান আবার তাদেরকে সে অধিকার দিছে, তারপরে আরও আবারও নিষিদ্ধ হয়েছে, অনেক চড়াই উতরাই দিয়ে এখনো এই জামাত শিবির টিকে রয়েছিল। কিন্তু এইবার যখন স্পষ্ট মেটিকুলাস ডিজাইন প্রকাশ হয়ে গেছে, এখন যদি তাদের ওই মেটিকুলাস ডিজাইন ব্যর্থ হয়ে বিএনপি ক্ষমতায় আসে, তাহলে জামাতের অস্তিত্ব থাকবে না, জামাত এদেশে রাজনীতি করতে পারবে না, এবং মেটিকুলাস ডিজাইনারদের কি হবে পরিণতি? এরা সেফ এক্সিট পাবে কি পাবে না, হয়তো প্রভুর দোয়ায় তারা যদি পার হয়েও যায় সেফ এক্সিট শেখ হাসিনার মতন, কিন্তু জামাত শিবিরের জন্য রাজনীতি করা বাংলাদেশে আর সম্ভব হবে না। সবাই বেশি বেশি করে এই ভিডিওটা একটু শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।